আমাদের বিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে আগামী 6/9/2024 শুক্রবার তোমাদের Registration Card দেওয়া হবে। ওই দিন যারা স্কুল আসবে কেবলমাত্র তারাই Registration Card পাবে। শুধুমাত্র Registration Card নেওয়ার জন্য স্কুল আসা যাবে না, আসতে হবে, ক্লাস করতে হবে, Registration Card নেবে। ওই দিন যারা Registration Card সংগ্রহ করবে না তাদের রেজিস্ট্রেশন কার্ডে যদি কোনো ভুল থাকে তাহলে স্কুল কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না, স্কুল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে ওই দিন তোমরা চেক করবে সেখানে কোনো ভুল আছে কি না, কোনো বানান ভুল বা কোনো তথ্যের ভুল, কোনো ধরনের কোনো ভুল আছে কি না সেটা তোমরা চেক করবে। যে তথ্য তোমরা দিয়েছিলে তার থেকে কোনো ভুল আছে কি না সেটা তোমরা চেক করবে। চেক করে যদি ভুল থাকে তাহলে আমাদেরকে জানাবে, তাহলে আমরা তার সংশোধনের ব্যবস্থা করব। না হলে ওইটাই ফাইনাল Registration Card. এটা তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রদত্ত Registration Card এবং এটাই উচ্চ মাধ্যমিক পর্যন্ত চলবে। এবং এই Registration Card তোমাদের ভালো করে সংগ্রহ করে রাখতে হবে। কাজেই এটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা অবশ্যই রেজিস্ট্রেশন কার্ডটা সংগ্রহ করবে। এই Registration Card নিয়েই তোমাদের সেমিস্টার 1 পরীক্ষায় বসতে হবে। ইতিমধ্যেই তোমরা নিশ্চয়ই সেমিস্টার 1-এর রুটিন পেয়ে গেছো। তাহলেও আমরা যেদিনকে Registration Card দেওয়া হবে ওই দিনকে তোমাদের সেমিস্টার 1-এর রুটিন আর একবার দিয়ে দেবো। 13ই সেপ্টেম্বর 2024 থেকে তোমাদের সেমিস্টার 1 পরীক্ষা শুরু হচ্ছে।